অর্থ কি দেখি, তাহলে এই দিবসটার নাম কি জানা যাবে। সংসদ অভিধান পৃষ্ঠা নাম্বার বারোশো আটান্ন, সংসদ অভিধানের বারোশো আটান্ন নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে ভ্যালেন্টাইন শব্দের অর্থ হলো the name of two saint, দুইজন যাজকের নাম। তাহলে ভ্যালেন্টাইন মানে যাজক। এবার আপনারা বলেন ভ্যালেন্টাইন ডে অর্থ কি? কথা বলে না, সবাই বলেন কি? যাজক দিবস। ভ্যালেন্টাইন ডে অর্থ কি? যাজক দিবস। যাজক খ্রিস্টানের, সুতরাং কোন মুসলমানের জন্য যাজক দিবস পালন করা জায়েজ নয়। আপনারা যারা এখনো ভালোবাসা দিবস বলছেন ভুল করছেন। আপনারা বলেন ভ্যালেন্টাইন ডে অর্থ কি? সবাই বলেন যাজক দিবস। সবাই বলেন ভ্যালেন্টাইন ডে অর্থ কি? এইদিকে আওয়াজ হয়নি। ভ্যালেন্টাইন ডে অর্থ কি বলেন? যাজক দিবস। সম্মানিত হাজিরিন, বাটপারে কি করা হয়েছে শুনেন। এরা চিন্তা করে দেখলো যে এইটা যদি যাজক দিবস বলি তাহলে মুসলমানের ছেলেরা এটা পালন করবে না, এর জন্য বাটপারি করলো। সেম আমি উদাহরণ দিচ্ছি, আপনি একটা বোতলের ভিতরে প্রস্রাব ঢুকালেন, প্রস্রাব ঢুকিয়ে উপরে একটা কাগজ লাগিয়ে লিখে দিলেন মহাপবিত্র আতর শরীফ। বোতলের ভিতরে কি প্রস্রাব? ভাইরা আমার, উপরে কাগজ লাগাবার সাথে সাথে আপনি এই বোতলের থেকে জিনিসটা নিয়ে নাকে লাগাতে পারবেন তো? নাকে যদি লাগান সমস্যা হওয়ার সম্ভাবনা আছে না? ভাইরা আমার, বোতলের ভিতরে প্রস্রাব ঢুকিয়ে বাইরে মহাপবিত্র আতর শরীফ লিখে দিলে যেটা যেমন সেটা পবিত্র হয়ে যায় না, তেমনি ভাবে ভ্যালেন্টাইন ডে অর্থ হচ্ছে যাজক দিবস। এই দিবস মুসলমানের জন্য পালন করা জায়েজ নয়। সম্মানিত হাজিরিন, ভ্যালেন্টাইন আরেকটা অর্থ হলো এক বছর ধরিয়া বিয়ে ছাড়াই জামাই বউ হিসেবে খেলিবার জন্য নির্বাচিত জামাই বা বউ। এক বছর ধরে যে খেলাটা খেলবে এটা কি? হাডুডু, লুডু, কাবাডি। সম্মানিত হাজিরিন, প্রাচীনকালে রোমানদের মাঝে একটা লটারি হতো। এলাকার যুবকেরা যুবতীদের নাম লিখে টান দিত। যেই যুবকের টানে যেই যুবতীর নাম আসতো সেই যুবক এই যুবতীকে পরবর্তী এক বছর ভোগ করত। যুবকেরা মনে মনে চিন্তা করতেছে, হুজুর এই ধরনের একটা লটারি যদি আজকাল থাকতো সমস্যাটা হইতো কি? সমস্যা ছিল, যুবক শোনো, লটারি যদি আজকেও থাকতো এটা যেমন সত্য, তোমার লটারির টানে আরেকটা মেয়ের নাম আসতো, তেমনি ভাবে এটাও সত্য। তোমার ঘরে চোদ্দ বছর ষোলো বছরের যে আপন যুবতী বোন আছে, এই বোনের নামটাও কিন্তু আরেকজন যুবকের লটারির টানে চলে যেত। তুমি এটা মানতে নাকি? যদি না মানো তাহলে আজকে আমি কথা বিস্তারিত বলতে পারলাম না, শুধু এইটুকু বলবো, ভালোবাসা দিবসে, ভালোবাসা দিবস নামের ভ্যালেন্টাইন ডে যাজক দিবসে অনেকে বান্ধবীকে ফুল দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? ফুল দিলে একটা ফুল যদি কেউ কিনে যাজক দিবসে তার উপার্জন হালাল। রিক্সা রিক্সাওয়ালা রিক্সা চালকও কিন্তু ফুল দেয়। গেল বছর আমি এক রিক্সা চালক, দাড়ি সাদা হয়ে গেছে, তারপরে শেভ করে আর কি, কথা বলছেন। আমি জিজ্ঞেস করলাম, চাচা জি আপনি ফুল কিনেছেন কেন? আমাকে বলছে, মিয়া আপনি মুন্সি বেটা বুঝবেন কি? আমি বললাম, চাচা কি হয়েছে? বলে যে মিয়া আজকে ভালোবাসা দিবস, বউয়ের ফুল দিব। ভাইরা আমার, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে স্ত্রীকেও ফুল দেওয়া জায়েজ হবে না, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে দেওয়া জায়েজ হবে না। স্ত্রীকে ভালোবাসলে সব হয় না গুনাহ হয়। এই ভালোবাসা আপনি যাজক দিবসের সাথে লাগাতে পারবেন না। আমার ভাইয়ের একজন রিক্সা চালক, তার উপার্জন হালাল না হারাম?
হালাল উপার্জন করে জীবন চালালো, মাত্র দুই টাকা দিয়ে একটা ফুল কিনেছিল বান্ধবীর জন্য, পাশের বাড়ির ভাবি সাহেবের জন্য। এই ফুলটা দেওয়ার কারণে তার নামাজ, রোজা, হজ সব ঠিকঠাক থাকার পরেও মাত্র দুই টাকা হারাম পথে খরচ করেছে। হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করা হবে, তুমি তোমার সম্পদ কোন পথে কামাই করেছিলে, কোন পথে খরচ করেছিলে? এই রিক্সা চালক বলবে, আল্লাহ রিক্সা চালিয়েছিলাম, তাকে ছেড়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন যখন আসবে, ও রিক্সা চালক, তোমার হালাল পথে উপার্জন করা টাকাগুলো তুমি কোন পথে খরচ করেছিলে? রিক্সা চালক বলবে, আল্লাহ সব ঠিক, কিন্তু দুই টাকা দিয়ে ভ্যালেন্টাইন ডেতে ফুল কিনেছিলাম। সাথে সাথে ফেরেশতারা জাহান্নামের আসামি করে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ভাইয়ের আমার, আপনারা বলেন, আপনারা জাহান্নামে যেতে চান কি চান না? চান। তাহলে কি করতে হবে? ভ্যালেন্টাইন ডেকে থুতু দিতে হবে, কথা ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কোন যুবককে হয়তো বান্ধবী ডেকেছিল, যেতে পারেনি, মনে মনে আফসোস, আরে পার্কে যাইতে পারলাম না। তোমার আফসোস করার কিছু নাই, শুকরিয়া আদায় করার ব্যাপার। আল্লাহ নবী বলেছেন, ও যুবক, তুমি যদি Valentine day, thirty first night অথবা অন্য কোনো দিবস পালনের চরিত্রকে নষ্ট না করো, তোমার চরিত্র যে আমানত আছে, এই আমানত যদি তুমি রক্ষা করো, তাহলে জেনে রাখবে, জেনে রাখবে হাসরের ময়দানে তুমি যে এনজয়টা ছেড়ে দিয়েছো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন সূর্যটা এখন আছে পনেরো কোটি কিলোমিটার দূরে, সূর্য তখন মাথার অর্ধহাত উপরে থাকবে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন যেই যুবক, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা তাহতা জিল্লি আরশিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ নবী বলেছেন, কোন যুবককে বান্ধবী ডাকলো, ও যুবক চলো, উচ্চ বংশের বান্ধবী, দেখতেও সুন্দরী, বলল চলো ভ্যালেন্টাইন ডেতে ফুল কিনি, তোমারেও দেই, তুমি আমারে দাও। যুবক বলল, আমি তো দেব না, কারণ আমি আল্লাহকে ভয় করি। এই কথা যদি কোনো যুবক বলতে পারে, আল্লাহ নবী বলেন, এই যে এনজয় যুবক ছেড়ে দিল, মজাটা করলো না, এর পুরস্কার হিসেবে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই যুবককে আদর করে নিয়ে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে ধন্য করে দেবেন। ভাইরা আমার, আপনারা বলেন, হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পেতে চান কি চান না? চান। যদি চান তাহলে আসুন, আমি যদি ভ্যালেন্টাইন ডে পালন করি, থার্টি ফার্স্ট নাইট পালন করি, চরিত্র নষ্ট করে দেই, তাহলে আমাকে আসামি হতে হবে জাহান্নামের। আর যদি এগুলো পালন না করে চরিত্রকে রক্ষা করি, তাহলে হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবো। ভ্যালেন্টাইন ডে কে থুতু দিয়ে ঘৃণা ভরে ডাস্টবিনে নিক্ষেপ করবো আমরা। কে কে রাজি আছে হাত তুলে দেখায়। নারে তাকবীর। হাত নামান ভাইয়ের আমার। ভ্যালেন্টাইন ডের কথা শেষ। এবার বলি ভ্যালেন্টাইন ডে কেন এসেছে। এসেছে এই কারণে, আমরা আমাদের সমাজে সুন্নতি ভালোবাসার চর্চা করিনি। ভালোবাসা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, যে দুইজন কামলা, ব্যবসায়ী, সাধারণ শিক্ষক, ছাত্র, একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসবে, এই দুজনকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়া নিচে জায়গা দিয়ে দেবেন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন ভালোবাসার কত দাম। আমাদের সমাজে সুন্নতি ভালোবাসার কথাগুলো বলা হয় না বলে এই সমাজে ভ্যালেন্টাইন ডে জায়গা করে নিচ্ছে। হাদিসে কুদসি, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن الله عز وجل قال المتحابون في جلالي لهم منابر من نور يغبطهم النبيون والشهداء।